সাড়ে ৪ বছরের শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটল পূর্ব বর্ধমান কাটোয়া থানার আলমপুরে। অভিযুক্ত ওই যুবকের নাম চরণ মাঝি। জানা গিয়েছে, শিশুটি বর্তমানে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি। এই ঘটনায় কাটোয়া মহকুমা হাসপাতালে সুপারের কাছে সুবিচার চেয়ে আবেদন জানান সিপিআইএম এর মহিলা শাখার নেত্রী জয়শ্রী চট্টোপাধ্যায় এবং কাটোয়া কোর্টের বিশিষ্ট আইনজীবী মণিদীপা ব্যানার্জি সহ অন্যান্যরা। পাশাপাশি মর্মান্তিক এই ঘটনায় কাটোয়া থানায় এফআইআর দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন সিপিআইএম নেত্রী জয়শ্রী চ্যাটার্জি। ইতিমধ্যে অভিযুক্ত চরণ মাঝিকে কাটোয়ার বেড়া এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। পাশাপাশি ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মেয়েটা কাঁদছিল, কাঁদতে কাঁদতে এসে বলছে যে মা চরণ আমার সাথে খারাপ কাজ করেছে। দিয়ে মেয়েটা আমি কখন করে কি করে করল, কি করে কেমনি দিয়ে আমাকে বলছে যে এই করেছে চরণ আমার সাথে, অত্যাচার করেছে ছেলে। কন্ট্রোল আনতে গিয়েছিল। দিয়ে মা এখন কাঁদছে, দিয়ে বলছে ভুট্টা খাবো আমি। দিয়ে ভুট্টা খাবো দিয়ে বলেছে যে আয় আমার সাথে, আমি ভুট্টা দেবো। দিয়ে চরণের সাথে গিয়েছে ভুট্টা আনতে। দিয়ে বলেছে যে, দিয়ে বলেছে, দিয়ে ওকে বলেছে যে এসে বলেছে, দিয়ে আমাকে বাড়ি এসে বলছে যে মা চরণ আমার সাথে নোংরামি করেছে।
ছেলেটিকে জানতে পেরেছেন কোন ছেলেটি?
হ্যাঁ হ্যাঁ, পাড়ারই ছেলে
কি নাম ছেলের?
চরণ, চরণ মাঝি।
কি নাম?
হ্যাঁ, আমি কাকুলিয়া থেকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির খবর পেয়ে আমি আসি এখানে। মেয়েটির বাবা মার সাথে দেখা করি। মেয়েটির মা এফআইআর লেখেন, ওনার বয়ান অনুযায়ী, উনি যেহেতু লিখতে পারেন না, ওনার বয়ান অনুযায়ী আমি এফআইআরটা লিখে দিই এবং উনি সই করেন, ওনাকে পড়ে শোনানো হয় সবটা। এফআইআর এর সমস্ত বক্তব্যটা লেখা হয়েছে। ওনার সাথে আমরা সবাই থানায় গেছিলাম, থানায় গিয়ে এফআইআরটা জমা দিয়েছি। আপাতত আমরা হসপিটাল সুপারের কাছে এসেছি যাতে মেডিকেল রিপোর্টটা কোনো রকম ম্যানিপুলেশন না হয়, প্রপার মেডিকেল রিপোর্টটা যাতে আইওর কাছে যায় সেই বিষয়ে একটা মৌখিক দরখাস্ত।
আপনি
11:40-এ হাসপাতালে এমার্জেন্সিতে ভর্তি হয় সকালে 11:50 নাগাদ দেখা যায় যে তার প্রাইভেট পার্ট থেকে ব্লিডিং আসছে।
সকালে?
তারপর তাকে ওটিতে নামানো হয়, রক্ত পরীক্ষা করা হয়। ওটিতে নামিয়ে অ্যানেস্থেসিয়া দিয়ে, যেহেতু প্রচণ্ড পেনফুল ছিল, দেখতে দিচ্ছিল না, বাচ্চা খুব ছটফট করছিল, খুব স্বাভাবিকভাবে বাচ্চাদের যাওয়া হয়। অ্যানেস্থেসিয়া দিয়ে দেখা যায় যে তার প্রাইভেট পার্টের কিছু ইনজুরি অবশ্যই হয়েছে, সেগুলো যথাযথ প্রিপেয়ার করে রক্তপাত বন্ধ করা হয়েছে। পরিস্থিতি এখন স্থিতিশীল মেডিকেল দিক দিয়ে। আশা করি এইভাবে চললে আমরা খুব তাড়াতাড়ি তাকে ডিসচার্জ করতে পারবো। জ্ঞানও ফিরেছে, এখন স্টেবল আছে, স্থিতিশীল আছে। সমাজে কিছু কীট তো রয়েছে, দুষ্কৃতী, সেই কীটরা সবসময় এই ধরনের কার্য করে থাকছে। সেই জন্যই আমরা সবসময় চাইছি দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের করার আগে দুর্বার।